তো সবার কাছে পৌঁছে যায়। তো একটু আর একটু কমেন্ট করো, কথা বলি। তো কেমন আছো বলো? একটুখানি শেয়ার করে দাও, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। তেমন কেউ আসে না তো, তার জন্য 3 দিন আসা হয়নি, বুঝলে? তো কালকে না পরশু দিন মনে হয় একটুখানি এসেছিলাম, তো অল্প একটু থেকে চলে গেছিলাম। কাল পরশু দিনকে ছিলাম, পরশু দিন পরশু দিন অল্প একটু ছিলাম, বেশি ছিলাম না, বেশিক্ষণ ছিলাম না। এদিকে আসছিল না দেখে, তো দেখছিলাম ওয়াচিংয়ে দুজনা ছিল, তো কমেন্ট করছিল না দেখে চলে গেছিলাম, বুঝলে? তো একটুখানি কমেন্ট করো, বলো কেমন আছো তুমি। তো রাতের ডিনার কি কমপ্লিট কিনা একটু জানিও আমাকে। কোথায় গেলে কমেন্ট করো, আর সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও একটুখানি। সবাই একটুখানি কমেন্ট করো, বেশি বেশি করে বলো কেমন আছো। তো সবার কি রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে একটু জানাও কমেন্ট করে। একটু তাড়াতাড়ি করে জয়েন হয় সবাই। তো ইন্দু আসাদুল দাদা তুমি কি চলে গেছো? না গিয়ে থাকলে প্লিজ একটা কমেন্ট করো, বল। তোমাকে তো বললাম কেমন আছো, তো জানিও একটু আমাকে। তো কে কে ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো, বলো সবাই কেমন আছো, কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো জানিও একটু আমাকে।
সবাই যাতে করে জয়েন হয়ে যাও আর বলো কেমন আছো, কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু জানিও আমাকে। হ্যালো বন্ধুরা, সবাই বলো কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। ততক্ষণ ধরে কোথায় ছিলাম, কখন থেকে বলছিলাম তুমি কেমন আছো, কোথায় গেছিলে? আর লাইভটা একটুখানি শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে যায় নোটিফিকেশানটা। তো কে কে জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই। তো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। দাদার বাড়ি তো বাংলাদেশ আমি জানি, তো আর কে কে আছো একটু কমেন্ট করো সবাই। দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছো, প্লিজ একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে একটুখানি কমেন্ট করো, সবার সাথে গল্প করি। দাদা একটু শেয়ার করে দাও লাইভটা, একটু জয়েন সবাই ফটাফট করে।